ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো চলতেছে, দর্শকের দোয়ায় আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি
আপনারা তো অনলাইনে খুব পরিচিত মানুষ, অনলাইন শুরু থেকে আপনারা অনলাইনে আছেন।
জি ভাই। জি অনলাইনে অনেক দিন ধরে ভাই, এক কথায় 3-4 বছর ধরে অনলাইনেই আছি।
যারা নতুন দর্শক তাদের সে পরিচয়টা দিয়ে দিবেন।
জি ভাই, আমার পরিচয় পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজার, রাজিব dairy farm.
কালেকশন কি কি দেখাবেন?
আজকে গাভী তো বেশি না ভাই, দুইটা গাভী দেখাবো গরিব মানুষের জন্য আর প্রবাসী ভাইয়ের জন্য।
একদম সাশ্রয় মূল্যে।
জি, যারা লোন টোন কিস্তি মিস্তি তুলে গরু কিনবে তাদের জন্য ভাই, যাতে একটা ফ্রিজিয়ান একটা জার্সি।
যাতে কি কি গরু থাকবে আজকে? জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ান গরু থাকবে।
জি জি
আচ্ছা, বাঘাবাড়ি জার্সি থাকবে তো?
জি, বাঘাবাড়ি একটা থাকবে আর একটা ফ্রিজিয়ান থাকবে, দুইটা গরু দুই জাত, আর এক ফ্রিজিয়ানটা আনকমন কালার ভাই।
আচ্ছা, এক কথা। আচ্ছা, মাস্টারপিস গরু থাকবে আজকে।
জি
আচ্ছা, আশা করি দর্শকরা ভিডিও দেখলে বুঝতে পারবে যে কালেকশনগুলো কি কি করছেন।
অবশ্যই ভাই, আপনি আমার ভিডিও তো অনেকদিন ধরে করেন, ঠিক আছে, মাঝে আসা হয় না, অন্য চ্যানেলে করি, তো আজকে আর মনে করলাম আপনি যেহেতু আইছেন দুইটা গরু দিয়ে দিয়ে আসছি।
জি অবশ্যই। কথা কি বাড়াবো না গরু দেখাবো আমরা?
জি দর্শকের দেখান, তাহলে খালি সরাই।
কথা রাজিব ভাই ভিডিওর এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালো রঙের দানব সাইজের গাভী।
জি ভাই।
রাজিব ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
জি ভাই, এটা হচ্ছে আপনার অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই, অনেকে ভাবতে পারে ভাই ফ্রিজিয়ান কেন বলতেছে, কারণ হচ্ছে এগুলা ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে, খালি কালো সাদা হলে পারে খালি ফ্রিজিয়ান হয় তা না ভাই, এগুলা অরিজিনাল ফ্রিজিয়ান গাভী কালোর মধ্যে দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, মাথার গেটআপ কত সৌন্দর্য।
অনেকদিন। জি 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 অবশ্যই। আচ্ছা, এই জি জি, আর এইসব গাভী অনেকে কিন্তু মহিষ অস্ট্রেলিয়ান বলে থাকে রাজিব ভাই।
জি মসি অস্ট্রেলিয়ার কোয়ালিটি আলাদা, আমি নিজেও অনেক বিক্রি করছি, আর দুইটা দুই রকম ভাই, এসব জাত দেখলেই বোঝা যায়, বুঝছেন?
জি
ঠিক আছে ভাই।
আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন খুব হাই কোয়ালিটি গাভী। উলান পালান রাজিব ভাই খুব ভালোই না ভাই দেখতে পাচ্ছেন।
উলান পালান দেখেন দর্শক ভাইরে দেখেন, একদম পেন্সিল বাট ভাই, পেন্সিল বাট, আর এত শান্ত।
পেন্সিল বাট, ধার বাটগুলো খুব সুন্দর হবে তো ভাই।
এ দেখেন ধার বাট আমি দেখাই দিই।
উল্টো সাইড থেকে বসতেছেন।
জি উল্টো সমস্যা নাই ভাই, এটা গরু পাতলার গরু না ভাই, আমি একটু বাটগুলা ভিজাই ভিজাই দেখাই দিই।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন আপনারা গাভীগুলো একদম শান্ত।
এ দেখেন ভাই, এ দেখেন, হ্যাঁ এ দেখেন কত স্পিড দুধের, দেখছেন?
জি জি
এ দেখেন, এ দেখেন কত স্পিড দেখছেন?
জি জি জি,
এ দেখেন ভাই, এ সেই বাড়ানি বাড়ায়, বুঝছেন?
মানে টান দিলে এবার দুধ বের হচ্ছে রাজীব।
এ দেখেন মেশিং ভাই, মেশিং, এ যে খালি আরাম চার বাটলি আরাম করে টানবি, ঠিক আছে,
জি,
দেখছেন?
মানে টান দিলে রাজিব ভাই দুধ বের হচ্ছে এক কথায়।
জি জি ভাই,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। আর সঙ্গে কি বাচ্চা রাজিব ভাই?
সাথে বাচ্চাটা দেখেন হচ্ছে অরিজিনাল আপনার।
আর এসব তো কোনো ঠেক দেওয়া না রাজিব ভাই, আমরা কিন্তু জেনুইনলি বিকালে ভিডিও করতেছি ভাই, যতটুকু উলান আছে ততটুকু আমরা দেখাচ্ছি কিন্তু।
না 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 ভাই, জি জি, এসব আসলে গরু ঠেক দিলে আরো সমস্যা হয় ভাই, বাছুরের সমস্যা হয়, গরুরও সমস্যা।
সঙ্গে এটা কি বাচ্চা রাজিব ভাই?
জি, সাথে দেখেন একটা ফ্রিজিয়ান বাচ্চা।
সঙ্গে এটা কি বাচ্চা? জি
আর দেখেন বাচ্চাটুকু অনেকে রেডি বকনারও এত বড় উলান হয় না, দেখেন আমি কখনো দেখাইনি, আজকে দেখানি লাগতেছে।
জি,
দেখেন দেখেন চুলাটা কি এখনই।
মাশাআল্লাহ ভাই, জাতের বাচ্চা এগুলো হয়
জি, জাতের বাচ্চা দেখেন চারটা বাটের নিপুল কত সুন্দর এখনই।
একদম মায়ের মতো কালো কালো দেখতে,
জি, অনেক বড়। একদিন এইগুলা গাভিন হলে পারে এগুলা 30-35 কেজি দুধের গাভী হবে ভাই।
অনায়াসে হবে।
জি,
আচ্ছা, উলান পালান তো দেখে ভালোই না মনে হচ্ছে। দুধ কেমন পাওয়া যাচ্ছে এটা থেকে?
এটা দুধের গ্যারান্টি ভাই সারা বাংলাদেশ 20 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ 20 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি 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 ভাই, ডাবল বডি, তাও কেবল কল দুই দাঁত ভাই, খুব পাতলা ভাই।
গাভীরা কিন্তু ডাবল বডি একটা গাভী রাজিব ভাই। চামচা কেমন পাতলা হবে? টান দিয়ে একটু দেখাই দেন।
এ দেখেন খুবই পাতলা ভাই, দেখেন খুব পাতলা।
খুবই পাতলা হবে, মানে টান দিলে একদম বলে যাচ্ছে আর কি।
জি জি, এ কাগজের মতো চামড়া, বুঝছেন। আর এসব গরু প্রথম বিয়ানে এত বড়, সামনে বিয়ানে কি হবে বুঝছেন।
জি জি জি, মাশাআল্লাহ।
এ দেখেন উলানটা কি দেখেন, উলান তো এখনো দেখেন, যখন বাচ্চা একটু ধরবো আর কি, দেখেন উলান কি পরিমাণে আসবে,
তাহলে দুই বেলা মিলে জেনে দুধের গ্যারান্টি থাকছে রাজিব ভাই 20 লিটার।
20 লিটার ভাই। জি
খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি জি, শুনে এই গাভিটার দাম রাখছি আমি, ছোট করে দাম রাখবো, যত দুইটা গাভি দেখাবো,
দামটা কেমন চাচ্ছিলেন? জি,
2,25,000 টাকা ভাই।
2,25,000।
জি, দাম চাইলে 2,60,000 চাওয়া যায়, কিন্তু ওই ভাই চাবো না, দুইটা গাভি দেখাবো, সেইভাবে আমি 2,25,000 টাকা দাম রাখছি।
রাজীব ভাই, এর বাচ্চাকে ছেড়ে দেওয়া উলানে লাগানো যাবে? একটু লাগান তো দেখি, দর্শকদের দেখাই আমরা যে এই গাভীর এই বাচ্চা কিনা সেটা দর্শকদের আমরা দেখাই।
হ্যাঁ, বাচ্চারা একটু ছেড়ে দিত দর্শকের দেখেন। আর কি বাচ্চা ভাই দেখেন, 12 দিনকার বাচ্চা, মনে হচ্ছে যে 2 মণ পারে ওজনই আছে।
জি জি, মনে হচ্ছে ভাই 2 মাসের বাচ্চা লাগতেছে কিন্তু।
দেখেন গরু ভাই, দেখেন দেখেন বাচ্চাটুকু দেখেন, আর গরুটা লড়ে কিনা আবার দর্শকের দেখান,
ভাই এমনি কি উলানে হাত দিলে কিছু বলবে না তো? একটু দোয়ান এখান থেকে একটু বসেন তো দেখি, দেখি টানতে দেখাই দেন।
কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না। জি, আপনি এ দেখেন বাচ্চা সমস্যা নাই, এ দেখেন কি শান্ত দেখছেন, এইরকম মাসি মাসি বসতেছে, ঠিক আছে।
ভাই বাইরে কিন্তু মাছি মশা লাগতেছে ভাই। জি জি জি,
এ দেখেন কি স্পিড দুধে দেখছেন, একবার টানি দেয় আবার দেখাই, এ দেখেন সেই বাড়ানি বাড়ায়।
দাম চাইলেন
2,25,000 টাকা।
2,25,000-এ 20 লিটার দুধ, বকনা বাচ্চা সহ গাভী।
জি জি ভাই, বাচ্চাটুক কি দেখছেন, দুধের হিসাব বাদে দিলাম, গায়ে আর বাচ্চার দাম নেবো ভাই।
খুব
বাচ্চার দেখেন এখনই আপনি তলার দিকে একটু ক্যামেরা ধরেন যে এই একটুক বাচ্চার এত বড় কিভাবে সম্ভব, দেখেন ভাঁজ পড়ে গেছে, দেখেন এ দেখেন আপনি ক্যামেরা ধরেন, দেখেন ভাঁজ পড়ে গেছে, বুঝছেন।
মাশাআল্লাহ। জি, এইটাই ভবিষ্যৎ ভাই। এটা ছিল ভিডিওর 1 নাম্বার। রাজীব ভাই এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি জি, গাভিটা পুরা বডিটা দর্শকে দেখান যে এই কালারের গাভি তো পাওয়াই যায় না ভাই, বুঝছেন। একটু গায়ে ময়লা কি জিনিস লাগে না এই গাভি, এই কালারের গাভিগুলো না।
আর আসলে কোনো স্পট বলতে কোনো কিছু নাই, বিগ সাইজের গাভী।
জি, এই দাঁতটাও ধরে দেখাই দিই, একটু দাঁতটা দেখা দিয়ে যায় তো, অনেকে ভাবতে পারে যে দুই দাঁত বললাম, দেখেন প্রথম বিয়ানের গরু এত কিনি, দেখেন দেখেন দুই দাঁত।
ভিডিওর 1 নাম্বার। দেখান দেখি, জেনুইন দুই দাঁত। যে দর্শক ভাই দাঁত ছেড়ে তারা দেখলে বুঝতে পারবে।
জি,
তাহলে এটা সাইড করে দেন রাজিব ভাই, পরবর্তী 2 নাম্বার করে দর্শকদের আমরা দেখাই।
জি দেখেন,
রাজিব ভাই ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, বিস্কিট কালারের গাভী, ডাবল বডি। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হচ্ছে আপনার জার্সি গাভী ভাই।
জার্সি জাতের গাভী।
জি জি
তো ভাই সচরাচর তো ভাই অনেকদিন পর আপনার ভিডিও করতে আসছে, কিন্তু ভালো ডিমান্ডে গরু তো নিয়ে আসছেন নাকি?
জি ভাই, আজকে গরু তো অনেক গরু থাকে ভাই, গরু আজকে বেশি নাই, দুইটা গাভী নিয়ে আইছি, দর্শকের দুইটা গাভী দেখাবো।
দুইটা গাভী নিয়ে আসছেন, দুইটাই দেখাচ্ছেন।
জি জি,
আচ্ছা, এটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
এটা আপনার জার্সি গাভী ভাই।
জার্সি জাতের গাভী।
জি, এটা প্রথম বিয়ানের দুই দাঁতের গাভী, দেখেন কত সুন্দর এটা প্রথম দুই দাঁত।
এই গাভীর দাঁত বয়স কেমন হবে ভাই? প্রথম 2 দাঁত।
জি
ভাই একদম বাঘাবাড়ি জার্সি এটা নাকি ভাই ইন্ডিয়ান জার্সি?
জি জি, এটা বাঘাবাড়ি জার্সি ভাই।
সঙ্গে আছে কি বাচ্চা?
সাথে বকনা মেয়ে বাচ্চা, আপনার বাচ্চাটুকু হয়েছে ফ্রিজিয়ান বাচ্চা, জার্সি আর ফ্রিজিয়ান মিক্স আছে।
জি
আর বাচ্চাটা কত সুন্দর গাভীটা দেখেন।
আচ্ছা, চারটা বাট খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি আমরা।
জি জি,
আচ্ছা, এই অবস্থায় দুধ কেমন পাওয়া যাচ্ছে রাজিব ভাই?
এটা 14-15 গ্যারান্টি আছে ভাই।
14 থেকে 15 লিটার দুধ গ্যারান্টি দিবেন।
জি, 15 লিটার একদম গ্যারান্টি ভাই।
আচ্ছা, উলান পালান খুব সুন্দর আসছে, জেনুইন 15 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি, দহন করে বুঝে নিবে, কোনো সমস্যা নেই।
এই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভীটার দাম ভাই আকাশ পাতাল চাবো না, যেহেতু দুইটা গাভী দেখাবো, এই গাভীটা একদম ফিক্সড দাম বলে দেবো।
জি, কেমন দাম চাচ্ছেন?
এটা আমি দামে একবারে কোনো দরদাম হবে না, 1,65,000 টাকা।
1,65,000।
জি, 1,65,000, 15 কেজি দুধের গ্যারান্টি।
1,65,000-এ 15 লিটার দুধ, বকনা বাচ্চা সহ অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী।
জি, আবার জার্সি গাভী। জি জি ভাই,
সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে দাম দরে সুযোগ সুবিধা হবে তো?
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, কোনো সমস্যা নাই।
জি,
আর গাভীটা দর্শক ভাইরে বলবো যে প্রবাসী ভাই আর গৃহস্থ যে কোনো দর্শক ভাইরা নিলে পারে খুবই ভালো হবে দুইটা গাভী। আর বাচ্চাটাও কত সুন্দর দেখেন।
খুব সুন্দর বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা আসছে।
জি ভাই, জি, বকনা বাচ্চা, জার্সি হালকা পার্সেন্ট আছে।
দাম রাখছেন গাভীটার
1,65,000 একদম ভাই।
1,65,000 জার্সি গরু।
জি, 1,65,000 একদম। দর্শক ভাইরা গরু আরও 10টা প্রতিবেদন দেখবে আর এই গাভী দুটা মিলাই নেবে ভাই।
জি
যে টাকা করে দাম চাইছি, প্রথম গাভীটা দাম চাইলে 2,60,000-70 চাওয়া যায়, কিন্তু চাবো না যে ভাই দাম দিয়েছি দুইটা গাভী, কোনো ভাই যদি জোড়া ধরে নেয় তা আমি সারা বাংলাদেশ গাড়ির ভাড়াটা অর্ধেক দিয়ে দেবো জান।
জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া অর্ধেক আপনি বহন করবেন।
জি, অর্ধেক বহন করবো।
গাভী দুটো সংগ্রহ করবে কিভাবে আপনার সাথে?
সংগ্রহ আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
পরিচয় দিয়ে দিবেন আপনার।
জি, আর এই যে গাভীটা একটু হাঁটাচ্ছি, আমরা একটু হাঁটানিটাও দেখাই দিই, দেখেন।
একটু হাঁটায় দেখায় দেন গাভীটা কীরকম আছে। মাশাআল্লাহ, হাঁটা হুটো দেখাচ্ছেন, একদম জার্সি গাভী, খুব সুন্দর হাই ক্লাস হাই কোয়ালিটি একটা গাভী।
জি ভাই, দর্শক দেখেন যে হাঁটা কোনো খুঁড়া ন্যাংরা খুঁড়া আছে কিনা, হাঁটা কোনো ডিপেট আছে কিনা, দর্শক দেখলেই বুঝতে পারবে। আর উলানটুক কত সুন্দর দেখছেন। যে দাম চালাম ভাই, দর্শক ভাইরা গরিব মানুষের জন্য পারফেক্ট হবে।
আচ্ছা, একদম সাশ্রয় মূল্যে গরিব মানুষের জন্য গরুগুলো পারফেক্ট।
জি জি
এই দুইটাই দেখাবেন, দর্শকদের উদ্দেশ্যে পরিচয় দিয়ে দিবেন আবারও।
জি ভাই, পরিচয় আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে রাজীব dairy farm.
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।